হ্যালো ফ্যাশন গুরু, যাদের যাদের বাজেটটা একটু কম, মানে মিড রেঞ্জের মধ্যে, মানে পনেরোশোর মধ্যে, আমাদের এতদিন ওই রেঞ্জের মধ্যে কোনো প্রকার শু ছিল না। আমাদের হয় ছিল তেরোশোর মধ্যে, না হয় পনেরোশোর ওপরে। তো পনেরোশোর মধ্যে যাদের বাজেট, যারা ভাবছেন যে ডেলি ইউজ করবেন বা হালকা ফালকা রানিং করবেন বা দেখা গেল কলেজে পড়ে যাবেন, স্টাইলিশ শু প্রয়োজন, তাদের জন্য তিনখানা নতুন অপশন এসছে। দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের মধ্যে এইসব শু আপনাকে যে কেউ আপনাকে লাইট স্ট্রাইক এইসব আঠারোশো উনিশশো টাকায় সেল করে দেবে। তো এই টাইপের শু এসছে, দেখতে পাচ্ছেন ইকিউ বাউন্স এসছে, কালারটা দেখতে পাচ্ছেন একদম, তার কোয়ালিটিটা টপ নচ কোয়ালিটি, তলা সোলটা গ্রিপটা দেখে নিন, এগুলো যে কোয়ালিটি গুলো আছে। আর এই শুটার কথা তো বল- না বললেই নয়, এতটাই লাইট ওয়েট, মানে নিউ ব্যালেন্স এলাইটের মতন এটার ওজন আছে। ভিতরে দেখতে পাচ্ছেন একদম স্টিচ করা আছে, ফুল স্টিচ করা আছে ভিতরে। তো যাদের যাদের রিকোয়ারমেন্ট আছে আপনারা তাড়াতাড়ি করুন, লিমিটেড স্টক। আপনারা স্টোরও ভিজিট করতে পারেন, ডেলিভারিও নিতে পারেন। আর সোলটা এতটাই সফট, আর এটা পরে আপনি রানিংও করতে পারবেন, ডেলি ইউজ তো ভালোভাবে করতে পারবেন। তাড়াতাড়ি করুন, লিমিটেড স্টক। আর এবার আপনিও হয়ে উঠুন ফ্যাশন গুরু ফ্যাশন ওয়ার্ল্ডের সঙ্গে।